বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। আর এই দুর্গাপুজোর কথা ভাবলেই আমাদের প্রথমেই মাথায় আসে সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা, সেরা থিম। কিন্তু এর মাঝেও যে জিনিসটা আমাদের ভুললে চলবে না, সেটা হচ্ছে সেরা বনেদি বাড়ির পুজো। এই বনেদি বাড়ির পুজোর সাথে জড়িয়ে আছে ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। আমরা এমনই এক বনেদি বাড়ির পুজো মণ্ডপে আমরা এসে পৌঁছে গেছি। আজ আমরা এসে পৌঁছেছি জগতাইয়ের ঐতিহ্য প্রাচীন বনেদি বাড়িতে, জগতাই চৌধুরী বাড়িতে। এবং আমার সঙ্গে আছেন এই মুহূর্তে বর্তমান প্রজন্মের এই পুজোর দায়িত্বে যিনি, তিনি সম্মানীয় বাসবী চৌধুরী মহাশয়া। Explorer Amarjit Youtube চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগত জানাই ম্যাডাম।
ধন্যবাদ।
প্রথমেই কেমন আছেন একটু আপনার কাছে খোঁজটা নিয়ে নিই, এবং পুজো তো চলে আসছে, তো প্রস্তুতি কেমন?
হ্যাঁ, প্রস্তুতি মানে একদম তুঙ্গে বলা চলে। সব দিক থেকেই মানে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সব রকম কিছু। আচ্ছা।
তো আপনাদের এই জমিদার বাড়ির বা বনেদি বাড়ির এই যে পুজো, সেই সম্বন্ধে আমরা আজকে আপনার কাছ থেকে কিছু তথ্য জেনে নেব, সেই বিষয়েই আজকে আমাদের এই ভিডিও করা।
আচ্ছা আচ্ছা। হুম।
প্রথমেই আপনার কাছে একটু জেনে নেব যে কি এই পুজোর শুভ সূচনা কখন হয়েছিল এবং কিভাবে হয়েছিল।
হুম। এই শুভ সূচনা তা আমাদের শোনা যেটা, মানে তিনশো বছর আগেকার হতে পারে আর কি, আগেকার কথা। তো তখন গৌরাঙ্গিনী চৌধুরী চৌধুরানী এই বাড়ির প্রথম জমিদারি যিনি পান, তিনি পাবনা থেকে এই গঙ্গায় আমাদের এখানে স্নান করতে এসেছিলেন। গঙ্গা স্নানে এসে দেখছেন মেয়েদের ঘাটে, মেয়েরা যেখানে স্নান করছে সেখানে ব্রিটিশের লঞ্চ লাগানো, এবং এইটা দেখে উনি তীব্রভাবে প্রতিবাদ করেছিলেন যে এরকম কেন হবে। তার এই প্রতাপ দেখে বা তার এই সাহসিকতা দেখে তারা তাকে জমিদারি দেওয়ার কথা ভেবেছিলেন। দিয়ে তারপর থেকে ওনাকে মানে জমিদারি জমিদারি দেন আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে কি এই পুজোর বয়স প্রায় তিনশো বছর, এর পেছনে কি কোনো আর গল্প মনে পড়ছে আপনার?
হ্যাঁ, গল্প বলতে তিনশো বছরের ওই মানে গৌরাঙ্গিনী চৌধুরী নিয়ে আসার পর তারপরে এই পুজোকে যদি পুজোর কথা যদি বলতে হয় তাহলে সাহেবলাল চৌধুরী, উনি হচ্ছেন মানে আমাদের এই আট নয় পুরুষ হয়ে গেল, তার মধ্যে প্রথম প্রথম কি দ্বিতীয় যাই হোক ইয়ে পুরুষের তিনি বাবার তার বাবার কাছে বলেন যে আমি মানে দুর্গা পুজো করব।
হুম। আচ্ছা
তখন থেকে দুর্গা পুজো শুরু হয়। এরা প্রথমে এসে উঠেছিল এখানে শেরপুর বলে একটা গ্রাম আছে, সেইখানে এসে প্রথম দুর্গাপুজো শুরু হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার এই জায়গাটা তাদের পছন্দ হয়, উঁচু জায়গা এটা এসব দেখে তারপরে ওখান থেকে আবার সে থান থানের মাটি নিয়ে এসে এইখানে আবার প্রতিষ্ঠা করা হয়, দিয়ে সেই মন্দির তৈরি হয়। হ্যাঁ। হুম
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে তো শুনলাম যে কি এই পুজোর ইতিহাস এবং পূর্বপুরুষদের কথা।
হুম
এবার আমি একটু অন্য কথাতে আসছি যে কি এত বছরের পুরনো পুজো এবং ঐতিহ্যবাহী পুজো, তা সেক্ষেত্রে কি তখনকার যে রীতি রেওয়াজ বা আচার রীতি আর এখনকার আচার রীতির মধ্যে কি কোনো পার্থক্য আছে, না সেই একই রীতি রেওয়াজ চলে আসছে?
হুম হুম হুম। ম্যাক্সিমামটাই সেই আগের মতোই চলে আসছে, কারণ অনেক কিছুই যেটা অন্য কোথাও হয়তো হয় না, আমাদের বাড়িতে হয় অনেক কিছুই। মানে আর যে কটা মানে পুজো হয় এখানে, তার মধ্যে কুমারী পুজো আমাদের বাড়িতে বহুকাল সেই তিনশো বছর থেকে সেই হয়েই যাচ্ছে।
হুম।
তারপরে বালক ভাজন ভোজন আর কি, তারপরে ওই আমাদের দশ দিনের পুজো, এগুলো তো হয়েই আসছে। আর আমাদের রথের দিন মানে কাঠামোতে মাটি দেওয়া হয়, পুজো হয়, কাঠামো পুজো হয় সেদিন থেকে। সেদিনে কারিগর এসে গণেশ বেঁধে মানে ওই ফ্রেমে লাগায়, এইভাবে সেটাও আর কি সেই রীতি অনুযায়ী চলছে।
হুম।
অনেক কিছুই আর কি সেই প্রতিপদ থেকে আমাদের ঘট বসে, দশ দিনের পুজো হয়, দুপুরে সকালে পুজো, সন্ধ্যে আরতি সব হয় আগের নিয়মে।
আচ্ছা, আমি একটু স্ট্রেট কাট একটা প্রশ্ন করছি, সেটা সেটা হচ্ছে আধুনিকতার কোনো ছোঁয়া লেগেছে কি বর্তমান সময়ে?
হ্যাঁ, আধুনিকতা সে ধরনের আমাদের বাড়িতে এখনো ছোঁয়া লাগেনি, তবে যুগের সঙ্গে সঙ্গে অনেক কিছুর পরিবর্তন হয় সেই অনুযায়ী। যেমন আগে যেমন এরকম ইলেকট্রিকের এত কিছু ব্যাপার ছিল না, এখন সেই সাজসজ্জাটা একটু অন্যরকম হয়েছে। হ্যাঁ, কিন্তু আচার নিয়ম একই আছে।
আচ্ছা, আপনি বলছিলেন দেবী প্রতিমা গড়ার ক্ষেত্রে আপনাদের সেই রথের দিন মানে মানে প্রথম শুরু হয় সেদিন, তো এই দেবী প্রতিমা গড়ার ক্ষেত্রেও কি কোনো রীতি রেওয়াজ বা কোনো নিয়ম আছে?
হুম হুম হুম। মানে আমাদের ফ্রেমেই এরকম ভাবে আর কি কাঠামোতেই হয় পুজো, আমাদের আলাদা আলাদা না, এক চালা।
একচালা।
এবং রং, চণ্ডীতে যে রং, যে ঠাকুরের যে রং, সেই সেগুলোই সবই মেনটেন করা হয় আগের মানে ইয়ে অনুযায়ী।
হুম। আচ্ছা, আমি তাহলে একটু আরও একটু আধুনিক প্রশ্নে চলে আসি।
হ্যাঁ। হুম
সেটা হচ্ছে বর্তমান প্রজন্মের
হুম
মানে দায়িত্বপ্রাপ্ত হিসেবে আপনার কাছে এই পুজোর দায়িত্ব কেমন মনে হয়?
হ্যাঁ।
কতটা চাপের, না কতটা সহজ, না কতটা গর্বের মনে হয়?
মানে দায়িত্ব আমার একলার নয়, এখানে অনেকের দায়িত্ব আছে। এবারই সবাই মনে করে যে এটা আমাদের পুজো, নিজের পুজো, মানে কতটা ভালো করা যায় সবাই সেই আপ্রাণ চেষ্টা করে। হ্যাঁ, যার জন্য উম, আমাদের কারোর কাছে এটা খুব একটা ভার মনে হয় না, খুব আনন্দ সহকারে সবাই করে। হ্যাঁ।
এই পুজো নিয়ে আমারও ছোটবেলার বিশেষ স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
ছোটবেলায় অষ্টমীর পুজো এখানেই আমরা দেখতে আসতাম এবং বাড়ির মা এই পুজোর প্রসাদ গ্রহণ করতেন।
হুম হুম
তো আমার আপনার কাছে একটু প্রশ্ন যে কি আপনিও তো একটা সময় ছোটবেলা থেকে এই পুজো দেখেছেন, আর আপনারা এখন দায়িত্ব পালন করছেন, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ।
তো এই দুটোর মধ্যে অভিজ্ঞতাটা একটু যদি বলেন, আপনার শেয়ার করেন যদি।
অভিজ্ঞতা বলতে মানে আহ, অষ্টমী আহ, চাইতে আমাদের সবচাইতে অষ্টমী পুজো দিন সন্ধি পুজো যেটা রাত্রিবেলা হতো, আহ, বেশিরভাগই সন্ধি পুজোটা আমরা দেখেছি প্রায় রাত্রির দিকেই হতো সেই সময়ে, মনে হয় যেটুকু হচ্ছে সেই স্মৃতিগুলো আর কি বেশি ভেসে উঠছে।
হ্যাঁ, না আমার প্রশ্নটা ম্যাডাম একটু অন্য জায়গায়।
আর দিনের বেলা, হ্যাঁ বল-
প্রশ্নটা হচ্ছে তখন আপনি দেখেছেন, হ্যাঁ, আর এখন দায়িত্ব পালন করছেন, পার্থক্যটা কি মনে হচ্ছে?
হ্যাঁ। ও, পার্থক্য মানে দায়িত্ব পালন একা করি না তো সেই জন্য অতটা চাপ নেই, মানে অনেকে মিলেই আমরা এই দায়িত্ব পালন করি।
হুম,
হ্যাঁ, তো উম, ভালোই লাগে।
আচ্ছা, তো আপনার ধরুন তখনও অনেক দর্শনার্থী বা পুণ্যার্থী ভিড় জমাতো এই চৌধুরী বাড়িতে, এখনো জমায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসন্ন দুর্গাপুজোয় দর্শনার্থীদের উদ্দেশ্যে কিছু বলবেন, কিছু বার্তা দেবেন?
দর্শনার্থীদের বলবো যে আগে গোটা পাড়ার সমস্ত মানুষ এখানে আসতেন, কারণ হয়তো পুজো ছিল না তখন, ভালো লাগতো, সকলের সঙ্গে সকলের দেখা হতো, খুব একটা আনন্দের মানে বন্যা বয়ে যেত, খুব ভালো লাগতো। কিন্তু এখন একটু সেটা কমে গেছে। আহ, আমরা চাইবো যে সবাই আসুক, তবে এমন বেশ কিছু ফ্যামিলি আছে যারা আহ, এখানে আসবেই আর কি, না হলে তাদের মানে ভালো লাগে না। সেই হিসাবে উম, আরতি স- উম, অন- যখন অঞ্জলি হয় সেই সময় ঘর ভর্তি থাকে, প্রচুর পাড়ার ছেলে মেয়ে আসে, এবং আমাদের কুমারী পুজো দেখার জন্য বাইরে থেকেও অনেক লোকজন আসে। হ্যাঁ, ভালোই ভালোই লাগে।
আচ্ছা, আমি তাহলে আরেকটু অন্যদিকে যাচ্ছি প্রশ্ন নিয়ে।
হুম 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 হুম
আপনি বললেন যে কি অনেক পুজো বেড়েছে, ভিড়ও কমেছে, তো সেই সময়ের যে ধারাবাহিকতা বা ঐতিহ্য বা গৌরব বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে ধরে রাখাটা কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে আপনার?
হুম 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 হুম।
ধরে রাখাটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং মনে হয় না। কারণ একটা কথা আমি বারবার বলছি যে এই বাড়ির ছেলে মেয়েরা মানে ভীষণ উৎসাহী এই পুজোর ব্যাপারে, ভীষণ ভাবনা চিন্তা করে এবং তারা চায় যে এই পুজো আরও কত ভালো করা যায়। হ্যাঁ, সেই জন্য কোনো অসুবিধা বলে মনে হয় না এবং আগামীতেও মনে হয় না যে কোনো অসুবিধা হবে। হ্যাঁ।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে খরচ হচ্ছে একটা ম্যাটার।
হুম হুম হুম।
তো খরচ, আয়োজন, এটা সামলানোটা কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে, না কোনো ব্যাপার নয় ওখানে?
না, এখনো কিছু মনে হয় না আমাদের। হ্যাঁ, কারণ আহ, উম, এ- এই বাড়ির অনেক ছেলে মেয়ে প্রতিষ্ঠিত, তারা ভালো ভালো চাকরি করে, রোজগার করে, বিভিন্ন ধরনের এ, মানে উম, পেশায় তারা নিযুক্ত এবং ভালো রোজগার পাতি করে এবং প্রত্যেকেই আহ, পুজোতে মানে প্রচুর চেষ্টা করে ভালো করে করার জন্য। হ্যাঁ, কাজে আমার মনে হয় না কোনোদিনও এই ব্যাপারে অসুবিধা হবে, কারণ তারা অন্তর থেকেই করে।
আচ্ছা, আপনি পূর্বপুরুষদের ধারাবাহিকতাটা আপনি এবং আপনারা
হ্যাঁ। হ্যাঁ।
চালিয়ে নিয়ে গেছেন, তাহলে আপনাদের পরবর্তীতে যারা এই পুজোটা চালিয়ে নিয়ে যাবে তাদের কতটা চ্যালেঞ্জিং মনে হবে বা ধারাবাহিকতাটা কি বজায় রাখতে পারবে ঠিকঠাক, আপনার কি মতামত মনে হয়?
হ্যাঁ। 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 হ্যাঁ, আমরা এখন থেকে যেটুকু বুঝতে পারি যে এরাও মানে আমাদের দেখ- দেখছে ছোট থেকে তো, আর তাদের হাব ভাব বা কথাবার্তা শুনে বুঝতে পারি এরা ভালোভাবে এটা ধরে রাখতে পারবে। মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর এ ব্যাপারে, এই ব্যাপারে কোনো ইয়ে নেই। আমাদের ট্রাস্টি আছে তো, মানে সা- সেখানে একটা ইয়ে আছে, উম, অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। যাক, আমরা অনেক কথাই জানলাম আপনার কাছ থেকে ম্যাডাম।
হুম হুম হুম
তো আমি জাস্ট শেষে একটা কথা জানতে চাইবো আপনার কাছ থেকে, যে কি এই যে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমরা ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে প্রায় ধ্বংসের মুখে বা অবলুপ্তির দিকে, তারপরেও আপনারা এই সংস্কৃতিটা এবং ঐতিহ্য ধরে রাখতে পেরেছেন, তো এর পেছনে কি মনে হয় যে কি আপনাদের কতটা মানে সঠিকভাবে ধরে রাখতে পেরেছেন?
হুম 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 হুম। হ্যাঁ, সেটা সবটাই আমাদের মায়ের ইচ্ছা। মা দুর্গাই আমাদের ভিতরে সেইটা দিচ্ছেন, ধরে রাখার ক্ষমতাটাও তারই দেওয়া। এবং আমরা উম, চেষ্টা করছি সবাই মিলে এইটুকুটাই তো, উনি মাথার উপরে আছেন, উনি ঠিক চালিয়ে নিয়ে যাবেন এবং আমার মনে হয় না কোনোদিন অসুবিধা হবে, কারণ আমরা ফিল করি যে উনি আছেন আমাদের মাথার উপরে। হ্যাঁ, এই বাড়ির সমস্ত ভালো কাজে উনি আছেন এবং আমাদের পুরো গার্জিয়ান উনি।
হ্যাঁ। আচ্ছা, মা আমাদের সকলের ওপরেই আশীর্বাদ করেন, আপনাদের পরিবারের মতো প্রায় সকলের মঙ্গল কামনা করেন।
হ্যাঁ। হুম। মঙ্গল কামনা করে।
এবং আগামী দুর্গাপুজো উপলক্ষে আমার চ্যানেলের দর্শনার্থীদের কি বার্তা দেবেন, কি বলবেন?
হুম। হ্যাঁ, আমি বলবো যে সকলকেই আহ্বান জানাচ্ছি আমাদের বাড়িতে আসার জন্য, পুজো দেখার জন্য। হ্যাঁ, এবার সবাইকে আমি আন্তরিকভাবে চাইছি। হ্যাঁ, খুব ভালো লাগবে আসলে পরে, আপনারা সবাই আসবেন এখানে। আমি এইটুকুই চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এতক্ষণ কথা বলছিলাম জগতাই চৌধুরী বাড়ির বনেদি বাড়ির পুজো নিয়ে বাসুমি ম্যাডামের সঙ্গে।
হ্যাঁ।
এবং আপনারা যদি আপনাদের এলাকার এই বনেদি বাড়ির পুজো সম্পর্কিত তথ্য আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে এই নিচে দেওয়া ইমেল অ্যাড্রেসে আপনারা মেল করুন, আমরাও পৌঁছে যাব আপনাদের বনেদি বাড়ির পুজোর এই আলোচনা করতে বা ইতিহাস ঐতিহ্য জানতে। এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। ধন্যবাদ ম্যাডাম।